একটি প্রশ্ন, স্বল্পে সন্তুষ্ট থাকার ধর্মনীতি অনুমোদিত যে আদর্শ, সে সম্বন্ধে অর্থনীতিবিদরা বলেন যে ওতে জাতীয় জীবনে অর্থনৈতিক অবনতি আসে, কিন্তু অর্থনৈতিক উন্নতি করতে গেলে চাই জীবনধারণের মানোন্নয়নের প্রচেষ্টা। পাশ্চাত্য দেশগুলিতে জীবনের মান উন্নয়নের প্রচেষ্টা প্রবল, তাই সেখানে অর্থনৈতিক অভ্যুদয়ও যথেষ্ট হচ্ছে। কিন্তু জীবনের মান উন্নয়নের নেশায় মানুষ সেখানে শান্তি ও সন্তোষ হারাচ্ছে, ভোগসর্বস্ব হয়ে উঠছে। এ অবস্থায় ভারতে আমাদের কোন নীতি অবলম্বন করে চলা উচিত যাতে জাগতিক ও আত্মিক ঐশ্বর্যের সামঞ্জস্য বিধান করে উন্নতিমুখর হয়ে শান্তিতে বসবাস করতে পারি? উত্তর হল, সাদাসিধে জীবন ও উচ্চচিন্তায়ের আদর্শই আমার কাছে ভালো বলে মনে হয়। অযথা প্রয়োজন বাড়াতে নেই, ওতে মানুষের বস্তুবশ্যতা বেড়ে যায়। ছিমছাম, সহজ, সুন্দর জীবনই ভালো। তাই বলে আমি দারিদ্র্যকে আঁকড়ে থাকার কথা বলি না। দারিদ্র্য হল অধর্মের লক্ষণ। অধর্ম হল তাই যা আমারই বাঁচা বাড়াকে ক্ষুণ্ণ করে। প্রায় দেখো, যারা দারিদ্র হত তাদের কতকারই চরিত্রগত খাঁটতি আছেই, যেমন আলস্য, অকৃতজ্ঞতা, আত্মম্ভরিতা আর আত্মবিস্মৃতি, পরশ্রীকাতরতা, সেবাবিমুখতা ইত্যাদি। এইগুলিই হল দারিদ্র্যের মূল নিদান। তাই বলছিলাম, দারিদ্র্য অধর্মের লক্ষণ। জীবনের মানোন্নয়ন বলতে আমি বুঝি চরিত্রের মানোন্নয়ন, যোগ্যতার মানোন্নয়ন, সেবা সামর্থ্যের মানোন্নয়ন। প্রত্যেকের মাথায় ঢুকিয়ে দিতে হবে যাতে সে তার বৈশিষ্ট্য অনুযায়ী সমাজের পক্ষে সবচাইতে হিতকর হয়ে উঠতে পারে বাঁচা বাড়ার আদর্শ অনুযায়ী। নজরটা যদি এই দিকে থাকে, তাহলে প্রত্যেকের দক্ষতা ও ঐশ্বর্য বাড়বে, কিন্তু তারা স্বার্থপর অলসভোগ প্রধান না হয়ে সক্রিয় সেবা প্রধান হয়ে উঠবে এবং সেইটেই উপভোগ্য হয়ে উঠবে তাদের কাছে। ওই নেশা থাকলে যে ঐশ্বর্য তাদের হাতে আসবে, তাও তারা শুধু আত্মোপভোগে না লাগিয়ে দশজনের সেবায় ব্যয় করতে চাইবে। তাই স্বার্থপর ভোগসর্বস্ব হয়ে অশান্তিতে নিমজ্জিত হবার সম্ভাবনা কমই থাকবে। তাহলেই দেখ, বাঁচা বাড়ায়ের আদর্শ যদি মানুষের মাথায় সজাগ রাখতে পার, তাহলে তাই সমতা সংসৃজি উপাদান হিসাবে কাজ করতে পারে। নইলে মানুষ সমতাহারা হবেই। হয় সত্তাকে বাদ দিয়ে প্রবৃত্তির দিকে ঝুঁকে পড়বে, নয় সাত্ত্বিকতার নামে স্থবির হয়ে পড়বে, কিংবা নিজেকে বাঁচাতে গিয়ে পরিবেশকে ভুলে যাবে বা পরিবেশের কথা ভাবতে গিয়ে আত্মরক্ষার জন্য করণীয় যা তার বাদ দেবে। এইরকম একটা না একটা একপেশে রকম ধরবেই। তাই সমতা ও সামঞ্জস্য যদি আনতে চাও ব্যষ্টি ও সমষ্টির জীবনে, তা কি ভারতে বা ভারতের বাইরে, তাহলে সন্দীপিত করতে হবে সর্বমানবের জীবন বৃদ্ধিকামী জীবন্ত আদর্শের প্রতি অনুরাগ। একেই বলে ধম্মদান। এই ধম্মদানই হল জগতে সর্বশ্রেষ্ঠ কর্ম। তোমরা ঋত্বিক, অধ্বর্য, যাজকরা হলে ধম্মদাতা। তোমরা যদি তোমাদের কর্ম নিষ্ঠা সহকারে করতে থাক, তাহলে দেখবে বিভ্রান্ত জগৎ আপনা থেকে পথে আসবে। যে আদর্শনিষ্ঠ হয়ে সপরিবেশ নিজেকে তদনুযায়ী নিয়ন্ত্রিত করতে করতে এগিয়ে চলে, সে মহাকল্যাণকৃত। তাকে দেখলেও পুণ্যি।
একটি প্রশ্ন, স্বল্পে সন্তুষ্ট থাকার ধর্মনীতি অনুমোদিত যে আদর্শ, সে সম্বন্ধে অর্থনীতিবিদরা বলেন যে ওতে জাতীয় জীবনে অর্থনৈতিক অবনতি আসে, কিন্তু অর্থনৈতিক উন্নতি করতে গেলে চাই জীবনধারণের মানুন্নয়নের প্রচেষ্টা। পাশ্চাত্য দেশগুলিতে জীবনের মান উন্নয়নের প্রচেষ্টা প্রবল, তাই সেখানে অর্থনৈতিক অভ্যুদয়ও যথেষ্ট হচ্ছে। কিন্তু জীবনের মান উন্নয়নের নেশায় মানুষ সেখানে শান্তি ও সন্তোষ হারাচ্ছে, ভোগসর্বস্ব হয়ে উঠছে। এ অবস্থায় ভারতে আমাদের কোন নীতি অবলম্বন করে চলা উচিত যাতে জাগতিক ও আত্মিক ঐশ্বর্যের সামঞ্জস্য বিধান করে উন্নতিমুখর হয়ে শান্তিতে বসবাস করতে পারি? উত্তর হল, সাদাসিধে জীবন ও উচ্চচিন্তায়ের আদর্শই আমার কাছে ভালো বলে মনে হয়। অযথা প্রয়োজন বাড়াতে নেই, ওতে মানুষের বস্তুবশ্যতা বেড়ে যায়। ছিমছাম, সহজ, সুন্দর জীবনই ভালো। তাই বলে আমি দারিদ্র্যকে আঁকড়ে থাকার কথা বলি না। দারিদ্র্য হল অধর্মের লক্ষণ। অধর্ম হল তাই যা আমারই বাঁচা বাড়াকে ক্ষুণ্ণ করে। প্রায় দেখো, যারা দারিদ্র হত তাদের কতকারি চরিত্রগত খাঁটতি আছেই, যেমন আলস্য, অকৃতজ্ঞতা, আত্মম্ভরিতা আর আত্মবিস্মৃতি, পরশ্রীকাতরতা, সেবাবিমুখতা ইত্যাদি। এইগুলিই হল দারিদ্র্যের মূল নিদান। তাই বলছিলাম, দারিদ্র্য অধর্মের লক্ষণ। জীবনের মানউন্নয়ন বলতে আমি বুঝি চরিত্রের মানউন্নয়ন, যোগ্যতার মানউন্নয়ন, সেবা সামর্থ্যের মানউন্নয়ন। প্রত্যেকের মাথায় ঢুকিয়ে দিতে হবে যাতে সে তার বৈশিষ্ট্য অনুযায়ী সমাজের পক্ষে সবচাইতে হিতকর হয়ে উঠতে পারে বাঁচা বাড়ার আদর্শ অনুযায়ী। নজরটা যদি এই দিকে থাকে, তাহলে প্রত্যেকের দক্ষতা ও ঐশ্বর্য বাড়বে, কিন্তু তারা স্বার্থপরলসভ প্রধান না হয়ে সক্রিয় সেবা প্রধান হয়ে উঠবে এবং সেইটাই উপভোগ্য হয়ে উঠবে তাদের কাছে। ওই নেশা থাকলে যে ঐশ্বর্য তাদের হাতে আসবে, তাও তারা শুধু আত্মোপভোগে না লাগিয়ে দশজনের সেবায় ব্যয় করতে চাইবে। তাই স্বার্থপর ভোগসর্বস্ব হয়ে অশান্তিতে নিমজ্জিত হবার সম্ভাবনা কমই থাকবে। তাহলেই দেখ, বাঁচা বাড়ায়ের আদর্শ যদি মানুষের মাথায় সজাগ রাখতে পার, তাহলে তাই সমতা সংসৃজি উপাদান হিসাবে কাজ করতে পারে। নইলে মানুষ সমতাহারা হবেই। হয় সত্তাকে বাদ দিয়ে প্রবৃত্তির দিকে ঝুঁকে পড়বে, নয় সাত্ত্বিকতার নামে স্থবির হয়ে পড়বে, কিংবা নিজেকে বাঁচাতে গিয়ে পরিবেশকে ভুলে যাবে বা পরিবেশের কথা ভাবতে গিয়ে আত্মরক্ষার জন্য করণীয় যা তার বাদ দেবে। এরকম একটা না একটা একপেশে রকম ধরবেই। তাই সমতা ও সামঞ্জস্য যদি আনতে চাও ব্যষ্টি ও সমষ্টির জীবনে, তা কি ভারতে বা ভারতের বাইরে, তাহলে সন্দীপিত করতে হবে সর্বমানবের জীবন বৃদ্ধিকামী জীবন্ত আদর্শের প্রতি অনুরাগ। একেই বলে ধর্মদান।
এই ধম্মদানই হল জগতে সর্বশ্রেষ্ঠ কর্ম। তোমরা ঋত্বিক, অধ্বর্য, যাজকরা হলে ধম্মদাতা। তোমরা যদি তোমাদের কর্ম নিষ্ঠা সহকারে করতে থাক, তাহলে দেখবে বিভ্রান্ত জগৎ আপনা থেকে পথে আসবে। যে আদর্শনিষ্ঠ হয়ে সপরিবেশ নিজেকে তদনুযায়ী নিয়ন্ত্রিত করতে করতে এগিয়ে চলে, সে মহাকল্যাণকৃত। তাকে দেখলেও পুণ্যি।